নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আগামীকাল পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল মঙ্গলবার, আর এই নববর্ষের প্রথম দিন আপনারা যদি করে ফেলতে পারেন এই একটি মাত্র কাজ, তাহলে আপনাদের বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। কি করবেন আর কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আর নববর্ষের দিন আপনারা কি করবেন। আগামীকাল পনেরোই এপ্রিল মঙ্গলবার পয়লা বৈশাখ, অর্থাৎ নববর্ষের সূচনা। আর এই পয়লা বৈশাখের শুভ দিনে আপনার রাশি মেনে আপনারা যদি এগারোটি আতপ চাল দিয়ে এই কাজ করে ফেলতে পারেন, তাহলে মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে নতুন বছরে উপচে পড়বে টাকা, সৌভাগ্য ও সংসারে শান্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পেতে চান, তাহলে আপনারা যদি মা লক্ষ্মীর ভক্ত হন তাহলে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। আর আপনারা যদি গণেশের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমঃ। দেখুন, দু হাজার পঁচিশ সালে পনেরোই এপ্রিল অর্থাৎ আগামীকাল মঙ্গলবার পড়েছে এবছর পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখে আপনার যদি এই বিশেষ একটি কাজ বিশেষ নিয়ম মেনে করে ফেলতে পারেন একটি বার, তাহলে দেখবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং সেই সঙ্গে আপনার সংসারে সমস্ত রকম সমস্যা দূরে সরে যাবে। মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ অর্জন করতে পারবেন। কখন করবেন আর কিভাবেই বা করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, ওং গাং গণেশাই নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিরা কিন্তু এর শুভফল নাও পেতে পারে। আপনারা হয়তো জানেন যে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ খুব বড়লোক, আবার কেউ খুব বড়লোক নয়। আবার কেউ দেখবেন ভালো ব্যবসা করছে, আরেকজন ভালো ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যদি ভক্তি ভরে মন থেকে করতে পারেন তাহলে শুভ ফল পাবেন।
এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই টোটকা পালন করলে অর্থ, ধন সম্পদ এবং শ্রী ও সৌভাগ্য আপনার ঘরে চিরস্থায়ী হবে। নববর্ষের তাৎপর্য আপনাদেরকে বলে দিই। দেখুন, নববর্ষ হলো নতুন করে শুরু করার এমন একটি জীবন বা নতুন অধ্যায় শুরু করার একটি সুযোগ। এটি একটি নতুন বছর বা নতুন প্রত্যাশা, নতুন সম্ভাবনা নিয়ে আসে। এটি পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য আরও ভালো করার সুযোগ দেয়। এটি জীবনের পুনর্বীকরণ এবং নতুন করে শুরু করার প্রতীক। নববর্ষে আমরা আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করি এবং পুরনো সম্পর্ককে নতুন করে গড়ে তুলি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে থাকি এই নববর্ষতেই। আর রাত পোহালেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখে আপনার ভাগ্য যদি আপনারা খুলতে চান, অবশ্যই করে ফেলুন এই কাজ। দেখুন, রাত পোহালেই শুরু হবে নতুন বঙ্গাব্দ, অর্থাৎ নববর্ষ বা নতুন বছরে সৌভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে যদি বছরের প্রথম দিন পালন করেন এই সামান্য টোটকা। আর রাত পোহালেই পয়লা বৈশাখ শুরু হবে নতুন বঙ্গাব্দ। আর এই নতুন বঙ্গাব্দেই আপনার ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই টোটকা পালন করলে অর্থ, ধন সম্পদ এবং সৌভাগ্য আপনার ঘরে চিরস্থায়ী হবে সম্পর্কে বলেছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। এবং এই জ্যোতিষ বিশেষজ্ঞদের অনুযায়ী এই কাজ করলে অর্থ, ধন সম্পদ আপনার সংসারে আসবেই, যেখান থেকে হোক, আপনি আটকাতে পারবেন না। তবে কি করবেন এই নববর্ষের প্রথম দিন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাকে পুরোটা শেষ পর্যন্ত শুনতেই হবে। দেখুন কি করবেন, এখন যে কথাগুলো বলছি খুব মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে। প্রথমে আপনারা একটি পান পাতা নেবেন। পান পাতাটা যেন কোনো ফুটো না হয়, একদম পরিষ্কার গোটা এবং নিখুঁত একটা পান পাতা কিনবেন এবং সেই পান পাতার ওপর এগারোটি গোটা আতপ চালও কিনবেন এবং এগারোটি গোটা আতপ চাল কিনবেন এবং একটি সুপারিও কিনবেন গোটা। এবং পান পাতার অমিশ্রণ দিকে এগারোটি আতপ চালের দানা ও সুপারি রেখে বাঁধুন লাল সুতো দিয়ে এবং একটি পান পাতা, এগারোটি গোটা আতপ চাল, একটি সুপারি সংগ্রহ করে পান পাতার অমিশ্রণ দিকে এগারোটি আতপ চালের দানা সুপারি রেখে লাল সুতো দিয়ে আপনাকে বাঁধতে হবে। এবং লাল সুতো দিয়ে বাঁধার পর আপনারা কি করবেন, লাল সুতো দিয়ে বাঁধার পর আপনাদেরকে করতে হবে সকাল সকাল স্নান সেরে কোনো খাদ্য গ্রহণের আগে শুদ্ধ বসনে ওই পান পাতা আপনাকে রাখতে হবে লক্ষ্মী ও গণেশের মূর্তি বা ছবির সামনে।
তারপর একান্তিক মনে নিষ্ঠা ভরে প্রার্থনা করুন আপনার সংসারে প্রিয়জনের মঙ্গল কামনার জন্য। এরপরে আপনাকে করতে হবে সন্ধ্যায় শুদ্ধ বসনে লক্ষ্মী ও গণেশের বিগ্রহ বা ছবির সামনে শঙ্খ বাজাতে হবে। তারপর লাল সুতো দিয়ে বাঁধা আতপ চাল সহ পান পাতা রাখুন আলমারির লকারে বা যেখানে আপনি অর্থ বা অন্যান্য মূল্যবান জিনিস রাখেন সেখানে রাখতে হবে। মনে করা হয় যে বছরের প্রথম দিন এই জ্যোতিষশাস্ত্রের টোটকা পালন করলে বছরভর সৌভাগ্য বর্ষিত হবে, আপনার উপর অর্থভাব থাকবে না, সংসারে বজায় থাকবে সুখ ও শান্তি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনার রাশি অনুযায়ী যে পয়লা বৈশাখের প্রথম দিন অর্থাৎ আগামীকাল আপনারা কোন কাজটি করবেন এগারোটি আতপ চাল দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনারা যে যে দেবতা বা দেবদেবীর ভক্ত সেই দেবীর নাম অবশ্যই লিখবেন। যদি মা লক্ষ্মীর ভক্ত হন অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আর যদি গণেশের ভক্ত হন তাহলে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমঃ, ওং গাং গণেশাই নমঃ।